নমস্কার। মকর রাশি, মকর লগ্ন এবং December 2025। December 2025 মকর রাশি এবং মকর লগ্ন। December 2025 যাদের অ্যাসেন্ডেন্ট ক্যাপ্রিকর্ন বা মকর এবং চন্দ্র রাশি যাদের মকর, উভয়ের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের ডিসেম্বর মাস কেমন যাবে, ভাগ্য তাদের কতটা অনুকূল বা কতটা প্রতিকূল, কেমন সময়ের মুখোমুখি তারা হতে চলেছে, টাইম, কোয়ালিটি অফ টাইম, সময়ের গুণগত বৈশিষ্ট্য কেমন হতে চলেছে, এক কথায় December 2025 মকর রাশি মকর লগ্নদের কেমন যাবে তা নিয়ে আজকে আমার প্রধান আলোচনার বিষয়বস্তু। মকর রাশি মকর লগ্নের মাসিক রাশিফল বলতে গেলে প্রথমে এই ডিসেম্বর মাসের মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে গ্রহদের অবস্থান জানা অত্যন্ত প্রয়োজন। মকর রাশি মকর লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে শনি। শনি পুরো মাসটা মীন রাশিতে মার্গী গতিতে মার্গী হয়ে অবস্থান করবে। রাহু কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে প্রচন্ড শক্তিশালী হয়ে কুম্ভ রাশিতে অবস্থান করবে। বৃহস্পতি 5th December অতিচার গতিতে মিথুন রাশিতে অবস্থান করবে। রবি ডিসেম্বর 2025-এ 16 ডিসেম্বর রবি ধনুরাশিতে অবস্থান করবে। মঙ্গল 7 ডিসেম্বর ধনুরাশিতে অবস্থান করবে আপনার 12 হাউসে, এবং বুধ 6 ডিসেম্বর ধনুরাশিতে অবস্থান করবে। শুক্র 20শে ডিসেম্বর ধনুরাশিতে অবস্থান করবে। তাহলে আপনার দ্বাদশ স্থান 12 হাউস, দ্বাদশ স্থানে একাধিক গ্রহ অবস্থান করার ফলে যে স্থানকে আমরা দুস্থান বলি, 12 হাউস বলি, সেই 12 হাউসে একাধিক গ্রহের গোচর বা অবস্থানের ফলে এক বিশেষ সময়ের সৃষ্টি হচ্ছে, যা হঠাৎ করে আপনার ভাগ্য বদলে দেবে। আপনার এতদিন ধরে চলে আসা সময়ের একটা দিগন্ত পরিবর্তন হতে চলেছে। তাই মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা ভিডিওটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, যাতে করে বিশেষ কোনো অংশ যাতে বাদ না যায়। বন্ধুরা, যারা মকর রাশি মকর লগ্ন, তাদের স্বাস্থ্য খুব একটা অশুভ না হলেও তবে আপনাদের আপনাদের কিন্তু দ্বাদশ ঘরে এই যে একাধিক গ্রহ অবস্থান করার ফলে আপনাদের একটা জটিলতা তৈরি হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে মোটামুটি শুভ হলেও আপনাদের সেকেন্ড হাউসে রাহু থাকার ফলে আপার অ্যাবডোমেন, লিভার, কিডনি, হজমজনিত সমস্যা, ত্বক বা স্কিন তার সমস্যা, উচ্চ রক্তচাপ, হাড়, অর্থোপেডিক সমস্যা, নিউরোপেন, ব্যাক পেন ইত্যাদি কিন্তু মাথা চাড়া দিতে পারে। সতর্ক সাবধান থাকুন। এছাড়া আহার বিহার, খানা পিনা ইত্যাদির কারণে বা কুখাদ্য বা চটপট যে রোড ফুড, স্ট্রিট ফুড আপনাদের হজমে কিন্তু সমস্যা তৈরি করতে পারে। কাফ অ্যান্ড কোল্ড হঠাৎ করে আপনার লিভার বা লাংস, মাফ করবেন, ফুসফুস বা লাংসে বিড়ম্বনা তৈরি করতে পারে। আসছে আয় ব্যয়। আয় শুভ হলেও ব্যয় অত্যন্ত প্রবল। প্লেজার ট্রিপ, অনলাইনে কেনাকাটা, পিতামাতার স্বাস্থ্য, সন্তানের স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ইত্যাদির কারণে, স্বামী ও স্ত্রীর কারণে, স্বাস্থ্যের কারণে প্রচুর ব্যয় হতে পারে। আইনি সমস্যা থাকলেও একটা, যারা মামলা মোকদ্দমা বা আইনি সমস্যার মধ্যে আছেন তা থাকলেও একটা সমাধানের সূত্র ডিসেম্বর 2025-এ দেখা যাচ্ছে। তবে নতুন করে কোনো মামলা বা মোকদ্দমায় আপনাদের পড়া একেবারে বাঞ্ছনীয় নয়। সন্তান, যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের কিন্তু ফার্স্ট উইক শুভ, তবে সন্তানের সাফল্য শুভ দেখা যাচ্ছে। সন্তানের সঙ্গে আপনার মতভেদ দূর হবে, একটা নৈকট্য লাভ করবেন। সন্তানের দূর যাত্রা, বিদেশ যাত্রা রয়েছে। উচ্চ শিক্ষায় সাফল্য, গোল ওরিয়েন্টেড কম্পিটিটিভ পরীক্ষায় বিশেষভাবে সাফল্য চোখে পড়ার মতো দেখতে পাবেন যারা পিতামাতা। যারা ছাত্রছাত্রী তাদের প্রথম সপ্তাহটা অত্যন্ত শুভ এবং ভাগ্য ফেভার করবে। তবে থার্ড এবং ফোর্থ একদম শুভ নয়। সতর্ক সাবধানতার সঙ্গে মনোসংযোগ দিয়ে পড়াশোনা করুন আপনারা। যারা প্রেম প্রীতির লাভ রিলেশনশিপে আছেন তাদের একটা সম্পর্কের মধ্যে একটা প্যাশন বৃদ্ধি পাবে, দূরত্ব সরে গিয়ে নৈকট্য লাভ করবেন এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। অর্থাৎ ডাইরেক্ট ম্যারেজ যোগ পাওয়া যাচ্ছে ডিসেম্বর 2025-এ মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য। আবার থার্ড উইক থেকে, এ মাসে ডিসেম্বর মাসের থার্ড উইক থেকে কিন্তু আপনাদের এই রিলেশনশিপে একটা মতভেদ, মানসিক অস্থিরতা, উত্তেজনা তৈরি হতে পারে। যারা অলরেডি বিবাহিত, দাম্পত্য জীবনে আছেন তাদের স্বামী বা স্ত্রীর স্বাস্থ্যহানি হতে পারে। তবে বৃহস্পতির কৃপায় আপনারা সুরক্ষিত থাকবেন।
বা সুচিকিৎসা পাবেন। পেশায় যারা ডাক্তার, হিলিং প্রফেশনে আছেন, তাদের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহ শুভ, আপনাদের বিভিন্নভাবে সাফল্য এনে দেবে। আপনাদের দক্ষতা, স্বীকৃতি লাভ, মর্যাদা বৃদ্ধি পাবে। যারা লয়ার, তাদের পুরো মাসটাই শুভ। আপনাদের বুদ্ধি, ইন্টেলিজেন্সের মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমে, কমিউনিকেশন স্কিলের মাধ্যমে, মক্কেলদের সঙ্গে বাক্য প্রয়োগ, যোগাযোগ ইত্যাদির মাধ্যমে অর্থাগম হবে এবং সম্মান বৃদ্ধি হবে, সাফল্য এনে দেবে। যারা মানি মার্কেটে কাজ করেন, এজেন্ট হিসাবে কাজ করেন, অর্থ বিনিয়োগের কাজ করেন, stock market, share market, bank ইত্যাদিতে, তাদের ইগো ক্ল্যাশ যদি না করে, বাক্য প্রয়োগ যদি ঠিকঠাক থাকে এবং অলসতা বৃদ্ধি না পায়, এ মাস কিন্তু আপনার। তাই বাক্য প্রয়োগ, অলসতা ঝেড়ে দিয়ে ইগো ক্ল্যাশ, ইগোতে না থেকে যোগাযোগের মাধ্যমে আপনার পেশায় আপনি নতুন উদ্যমভাবে সফল হতে চলেছেন। বন্ধুরা, যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, অভিনেতা, অভিনেত্রী, গায়ক, নায়ক, যারা ছবি আঁকেন, ম্যাগাজিনে কাজ করেন, ইনোভেটিভ লেখালেখি করেন, অ্যানিমেশনের জগতে আছেন, রূপলী পর্দায় জগতে আছেন, প্রত্যেকের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে সার্বিকভাবে উন্নতি ও সাফল্য এ মাসে দেখা যাচ্ছে। তবে আপনাদের কিন্তু শেষ 20 দিন অত্যন্ত সাফল্য এবং বিদেশ যাত্রা বা দূরযাত্রা দেখা যাবে। তবে একটাই নেতিবাচক দিক দেখতে পাচ্ছি, আপনাদের রেস্টলেসনেস আপনাদের শরীরে ক্ষতি করতে পারে, সেদিকটা একটু সতর্ক থাকুন। যারা সরকারি চাকরি করেন বা গভর্নমেন্ট রিলেটেড জব করেন, থার্ড এবং ফোর্থ উইক জটিলতাপূর্ণ থাকলেও প্রথম এবং দ্বিতীয় সপ্তাহ আপনাদের অনুকূলে। যারা বেসরকারি কাজ করেন তাদের একটা ট্রান্সফারের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং উদ্বেগ বৃদ্ধি হতে পারে এই ডিসেম্বর মাসটা আপনাদের ক্ষেত্রে। যারা বেসরকারি কাজ করেন, কর্মে একটা উদ্বেগ বৃদ্ধি হতে পারে, মানসিক উত্তেজনা, অস্থিরতা তৈরি হতে পারে, তবে আপনাদের ট্রান্সফারের উজ্জ্বল সম্ভাবনা। যারা নতুন জব সার্চ করছেন তাদের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড উইক কিন্তু নতুন কর্ম লাভ হওয়ার উজ্জ্বল সম্ভাবনা। যারা ব্যবসায়ী তাদের ধৈর্য ও দূরদর্শিতার মাধ্যমে সাফল্য এনে দেবে। যদি ক্রোধ, বাক্য প্রয়োগ, মানসিক অস্থিরতা থাকে তাহলে ভুল ইনভেস্টমেন্ট আপনাকে কিন্তু ক্ষতির মুখ দেখতে হতে পারে। যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, পলিটিক্যাল ফিগার, তাদের ক্ষেত্রে কিন্তু এ মাসটা মর্যাদাহানি, লস, ক্ষতি হবে। আপনাদের বাক্য প্রয়োগ, মানসিক উত্তেজনা, রূঢ় কথা বলা, লস অফ টেম্পারামেন্ট, আপনাদের কিন্তু সংঘাতপূর্ণ, সংঘর্ষপূর্ণ এই মাসটি। সতর্ক সাবধানতার সঙ্গে এগিয়ে চলুন। যারা hotel and hospitality, tour and travel ইত্যাদিতে পেশায় আছেন বা ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে শেষ 20 দিন অত্যন্ত শুভযোগ রয়েছে এবং সফল হবেন, অর্থ আগমন হবে। যারা লোন সমস্যায় আছেন তাদের এ মাস অত্যন্ত সমাধান সূত্রের ক্ষেত্রে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আর যারা ঋণ পাওয়ার জন্য উদ্যোগী হয়েছেন তারা ঋণ প্রাপ্তি হবে। এক্ষেত্রে আপনাদের শত্রুহানি যোগ, এতদিন যে শত্রু আপনাকে ঘিরে অদৃশ্যের মতো ছিল, শত্রুহানি যোগ এ মাসে আপনাদের দেখা যাচ্ছে। তবে ভ্রমণ যোগ শুভ হলেও সেকেন্ড সপ্তাহ থেকে, সেকেন্ড উইক থেকে একটা রক্তপাত, ছোটখাটো ইনজুরি, সার্জারি, ক্ষতি, কোনো কিছু হারিয়ে যাওয়া, টাকার ক্ষতি হয়ে যাওয়া, ভেঙে যাওয়া ইত্যাদি কিন্তু ছোটখাটো ক্ষতি বা লস দেখতে পাচ্ছি। তাই যারা ভ্রমণ যোগে যাবেন তারা অত্যন্ত সতর্কতা ও সাবধানতার সঙ্গে প্লেজার ট্রিপ করুন। কোনো ধর্মীয় স্থান, পাহাড়, সমুদ্র, নদী ছাড়াও ধর্মীয় স্থানে যাওয়ার অত্যন্ত উজ্জ্বল সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা বয়সে ছোট ভাই বোন, তাদের সঙ্গে আপনার সম্পর্ক কিন্তু অশুভ, তাদের সাপোর্ট বা হেলথ হ্যাজার্ড হতে পারে, তাদের সাপোর্ট আপনারা পাবেন না। উল্টো দিকে তুলনামূলকভাবে বড় ভাই বোনদের সঙ্গে সাফল্য যোগ, তাদের সাপোর্ট পাবেন। ছোট ভাই বোনদের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে, যেখানে বাস করছেন সেই বাসগৃহকে রিলেটেড, বাসগৃহ রিলেটেড কোনো অপ্রীতিকর ঘটনা, গোলযোগ, মানসিক অশান্তি, পারিবারিক অশান্তি, কলহ তৈরি হতে পারে বন্ধুরা। তাই সতর্ক ও সজাগ থাকা অত্যন্ত বাঞ্ছনীয়। মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে ঝকঝকে সাদা, ঘিয়ে রং বা ক্রিম রং এবং নীল রং অত্যন্ত শুভ। তবে বাদামি ও কালো রং একেবারে ব্যবহার না করাই বাঞ্ছনীয়, এটা আপনাদের পক্ষে অশুভ। কিছু ডেট বা তারিখ আমি বলছি যেটা আপনাদের অত্যন্ত কাজে লাগবে, যেমন 5, 6, 7, 11, 13, 14, 17, 20, 24, 26 এবং 29 তারিখ আপনাদের কিন্তু অত্যন্ত শুভ। মাথায় রাখবেন, দ্বাদশ স্থান বা দুস্থান যেটা ভ্রমণকে বা ঘুরতে যাওয়াকে ইন্ডিকেট করে, রোগ ব্যাধি ইন্ডিকেট করে, আফটার ম্যারিড লাইফ বিবাহের পরে স্ত্রীর সুখ ইন্ডিকেট করে। তাহলে এই তিনটে জিনিস দ্বাদশ ঘরে একাধিক গ্রহ থাকার ফলে এই তিনটে ব্যাপারে বিঘ্নিত হতে পারে, অশুভ হতে পারে। তাই স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্ক সতর্কতা ও সাবধানতার সঙ্গে বুদ্ধিমত্তা দিয়ে সুন্দর সম্পর্ক রাখার চেষ্টা করুন। ভ্রমণ, কোনো জায়গায় ঘুরতে গেলে সতর্কতা ও সাবধানতার সঙ্গে যাতে লস বা ক্ষতি এড়িয়ে যাওয়া যায় সেদিকে খেয়াল রাখুন এবং অবশ্যই খরচ বা ব্যয় বৃদ্ধি ও স্বাস্থ্য এদিকে যত্নশীল হবেন। এই আশা রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করে দিন। আমার চ্যানেল ভাগ্যদিশারিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমায় মোটিভেট করুন এবং সতর্ক ও সাবধানতার সঙ্গে এগিয়ে চলুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় মাতা।